অবহেলা জীবনের অংশ, কিন্তু প্রতিক্রিয়া আপনার হাতে। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যখন আপনার কথা কেউ গুরুত্ব দেয়নি, যখন আপনার স্বপ্নগুলোকে উপহাস করা হয়েছে, যখন আপনি কিছু করতে চেয়েছেন কিন্তু অন্যরা শুধু বলেছে তোমার দ্বারা কিছু হবে না? এই পৃথিবীতে বড় কিছু করতে হলে আপনাকে অবহেলার মুখোমুখি হতেই হবে। এটা জীবনেরই অংশ। কিন্তু মূল প্রশ্ন হল, আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন? আপনি কি হাল ছেড়ে দেবেন, নাকি নিজের শক্তি দিয়ে প্রমাণ করবেন যে তারা ভুল? আজকের এই আলোচনাটি যদি মনোযোগ দিয়ে শুনতে পারেন, তাহলে জীবনের কঠিন মুহূর্তে আপনি শক্তি পাবেন, আত্মবিশ্বাস পাবেন এবং সব বাধা পেরিয়ে জয়ী হতে পারবেন। অবহেলা কেন আসে? অবহেলা আসার অনেক কারণ থাকতে পারে। কিছু সাধারণ কারণ হল আপনার স্বপ্ন বড় হওয়া। মানুষ সাধারণত বড় স্বপ্ন দেখলে ভয় পায়। তারা মনে করে এটা সম্ভব নয়, তাই তারা আপনাকে নিরুৎসাহিত করবে। লোকে আপনাকে চেনে না বা বোঝে না। অনেক সময় নতুন কিছু শুরু করলে মানুষ আপনাকে গুরুত্ব দেয় না, কারণ তারা জানে না আপনি কি করতে পারেন। সমাজের স্বাভাবিক প্রবৃত্তি, বেশিরভাগ মানুষ চায় সবাই তাদের মতো স্বাভাবিক জীবনযাপন করুক। যখন আপনি ভিন্ন পথে হাঁটতে চান, তখন তারা বাধা দেয়। ঈর্ষা বা হিংসা, আপনি ভালো কিছু করতে চাইলে অনেকেই ঈর্ষান্বিত হবে। তারা চাইবে না যে আপনি তাদের চেয়ে ভালো কিছু করেন। অবহেলা থেকে বেরিয়ে আসার ৫টি শক্তিশালী কৌশল। এখন আসি মূল অংশে। যখন সবাই আপনাকে অবহেলা করবে, তখন কি করবেন? কিভাবে নিজের মানসিকতা বদলাবেন এবং সফলতার পথে এগিয়ে যাবেন? ১. নীরব থেকে নিজের কাজ করে যান। একটি বিখ্যাত উক্তি আছে, কথা কম বলো, কাজ বেশি করো। যারা আপনাকে অবহেলা করছে তাদের সাথে তর্ক করে কিছুই বদলানো সম্ভব নয়। উল্টো তাদের কথাগুলো আপনার শক্তি শুষে নেবে। তাই সবচেয়ে ভালো উপায় হল শান্ত থাকুন, নিজের লক্ষ্যে কাজ করে যান। একদিন আপনার সাফল্য এমনভাবে কথা বলবে যে তাদের বলার আর কিছু থাকবে না। ২. আপনার দক্ষতা বাড়ান, নিজেকে আরও শক্তিশালী করুন। মানুষ তখনই আপনাকে অবহেলা করে যখন আপনি নিজের শক্তির প্রমাণ দিতে পারেননি। সুতরাং যদি আপনি জীবনে সত্যিই কিছু করতে চান, তাহলে দক্ষতা বাড়ান। আপনার লক্ষ্য কী সেটা ঠিক করুন। সেই ক্ষেত্রে কি কি দক্ষতা দরকার সেটা শিখুন। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করুন। যখন আপনি সত্যিকারের দক্ষ হয়ে যাবেন, তখন কেউ আপনাকে অবহেলা করতে পারবে না। ৩. আত্মবিশ্বাস রাখুন। কেউ যদি আপনাকে ছোট করে, নিজেকে বড় করুন। অবহেলা তখনই কষ্ট দেয় যখন আমরা নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ করি। কিন্তু মনে রাখবেন, আপনার আত্মবিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনার বিশ্বাস রাখতে হবে যে আপনি পারবেন।
আপনার চিন্তাধারা ইতিবাচক হতে হবে। যারা আপনাকে নিচু করে তাদের কথায় ভেঙে পড়বেন না, বরং প্রমাণ করুন তারা ভুল। 4. ইতিহাস থেকে শিক্ষা নিন, সফলদের গল্প শুনুন। আপনি কি জানেন স্টিভ জবসকে তার নিজের কোম্পানি অ্যাপল থেকে বের করে দেওয়া হয়েছিল? টমাস এডিসনকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল কারণ তার শিক্ষক বলেছিল, এই ছেলেটা কিছুই শিখতে পারবে না। জে.কে. রাউলিংয়ের হ্যারি পটার বই প্রকাশ করা 12 বার প্রত্যাখ্যান করেছিল, কিন্তু তারা হাল ছাড়েননি। তারা নিজেদের দক্ষতা বাড়িয়েছেন, পরিশ্রম করেছেন এবং একদিন এমন জায়গায় পৌঁছেছেন যেখানে সবাই তাদের প্রশংসা করে। 5. অবহেলাকে শক্তিতে পরিণত করুন। এই পৃথিবীতে দুটি ধরনের মানুষ আছে। 1. যারা অবহেলাকে বাধা হিসেবে দেখে এবং হাল ছেড়ে দেয়। 2. যারা অবহেলাকে শক্তি হিসেবে গ্রহণ করে এবং সফল হয়। আপনার কি করা উচিত? যখন কেউ বলবে তুমি পারবে না, তখন বলুন, তুমি দেখো আমি কিভাবে পারি। যখন কেউ বলবে তুমি ব্যর্থ হবে, তখন বলুন, আমি যতক্ষণ চেষ্টা করছি ততক্ষণ আমি ব্যর্থ নই। যখন কেউ বলবে তোমার দ্বারা কিছু হবে না, তখন বলুন, আমি তোমাকে ভুল প্রমাণ করব। শেষ কথা, আজকের অবহেলাই আগামী দিনের সাফল্যের গল্প। আপনি কি জানেন, যাদের একসময় অবহেলা করা হতো তারাই একদিন সবচেয়ে বড় সফল মানুষ হয়েছে। আপনার ক্ষেত্রেও একই হবে, শুধুমাত্র যদি আপনি নিজের লক্ষ্যে অটল থাকেন, নিজেকে উন্নত করতে থাকেন এবং কারো কথায় ভেঙে না পড়েন। যখন সবাই আপনাকে অবহেলা করবে,